দেখেন এবার কেমন লাগে। আর এই যে কিউটের ডিপ বা মনোটন, ভালো লাগতেছে না? এখানে আসবেন, এসে বলবেন যে ভাই আমার একটা গ্লোভস লাগবে, আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিবেন। সে না? আপনাদের Billah Vau আপনাদেরকে একটা জাদু দেখাবে, বুঝছেন? বিকেল বিকেল টাইমে মহাদেবপুর এত সুন্দর ভালো লাগে, মানে এতই ভালো লাগে আর কি। আচ্ছা গাড়িগুলো ফাঁক হোক, পাবলিক প্লেসে একটু শর্মিন্দা শর্মিন্দা লাগে আমাকে। তারপরেও চলেন আমার প্র্যাকটিস টাইম, মেইন রোড। কী করবো আমরা বলেন তো? উঠলোই না একেবারে। এবার হয়েছে, এবার হয়েছে, আরেকবার অনেকটাই যাচ্ছে। আমার প্র্যাকটিস করতেছি বুঝছেন, আমার প্র্যাকটিস করতে ভালো লাগে, মেইন রোডেই ভালো লাগে। আর খিদে লাগছে খুব, এই জায়গাতে না খাতে হবে বুঝছেন, হেভি আটে খিদে লাগছে ভাই। আরেকবার let's go. চিনা পড়ছে কেউ না দেখিস বাবা, উঠে থাকতেছে এবার ছুতে পারতেছি না। যাই হোক গাইস, আমি হুইলি প্র্যাকটিস করতেছি, আমি মাঝে মধ্যে প্র্যাকটিস করি বুঝছেন। আমার পিছনে টেলটেরি রিমুভ করা আছে, এই টেলটেরি থাকলে বাড়ি টাড়ি খেয়ে ভেঙে দেওয়ার সম্ভাবনা থাকে। চলেন আপনাদের একটা ইউনিক ভিউ দেখাবো, ইউনিক একটা জায়গা দেখাবো। দেখেন দুই তিনটা হুইলি দিয়েছে কি না দিয়েছি, হিপ ধরে গেছে, ধাক ধাক করতেছে শরীর এখন। বসনা ব্রিজ জায়গাটা ভালো, এখানে স্ট্যান্ড প্র্যাকটিস করা যায়। Let's go. But চাকাতে এয়ার প্রেশার বেশি আছে, পিছনে চাকার প্রেশার কমাইতে হয়, সামনে চাকার প্রেশার কমাইতে হয়, নয়তো তো স্ট্যান্ড হয় না বুঝছেন। বাইক সামনে উঠাইতে গেলে, ব্যালেন্স করতে গেলে অবশ্যই মাস্ট বি এটা কমাইতে হবে। ঘুম ভাঙা এই স্বপ্নে আকাশগুলো, এরকম ফাউ কন্টেন্ট দেখতে কার কার ভালো লাগে? আমার এসব ফাউ কন্টেন্ট সবার ভালো লাগবে না আমি জানি, কিছু কিছু ভাই বাজার আছে যেগুলো কলেজের ভাই বাজার, সেগুলোতে তাদেরকে ভালো লাগে আর কি, তাদের জন্য মূলত আমি কন্টেন্ট বানাই। দুই গিয়ার অনেক সময় হুইলি দেয় না অনেকে, আমরা এক গিয়ারে প্র্যাকটিস করতেছি। মনোটন ড্যাশ হচ্ছে গাড়ি তো কি আর দেবো, ট্রাক আসতেছে, ট্রাক যাক। দেখেন এবার কেমন লাগে। থাকে না রে ভাই, স্টপই ভালো হয় আমার, আবার খুব সুন্দর হয়, ঘুরাই নি আমি। এই তো এটা হচ্ছে সেই বসনা ব্রিজ বুঝছেন। এই বসনা ব্রিজে আপনাদের সঙ্গে মাঝে মধ্যেই সময় দেই, মাঝে মধ্যেই গল্প সল্প করি, হ্যাঁ খুব ভালো লাগে। জায়গাটা দেখাতে চাই, দেখাইতে পারিনি বেশ কয়েকবার। হ্যাঁ বাইকটা এখানে থাক। হ্যাঁ বসনা ব্রিজ, সৌন্দর্যের আরেক নাম বসনা ব্রিজ, হেভি ভালো লাগে। আর এই যে আমাদের কিউটের ডিপ বা মনোটন, ভালো লাগতেছে না? হ্যাঁ কেমন করে দেখলে জানি ভালো লাগে, এই যে এইভাবে দেখলে ভালো লাগে দূর থেকে, এরকম এরকম, তাই না? আমার একটা ফেভারিট জায়গা আছে, বাট ওখানে আমি যাইতে পারতেছি না, আপনাদেরকে নিয়ে যাইতাম। আর ও আপনারা আগে আমাকে কমেন্ট করছিলেন কি যে সিটটা উঁচার জন্য ভালো লাগে না, এখন দেখেন সিট উঁচা করে আর পিছনে টেলটি রিমুভ করে কত সুন্দর লাগতেছে এবার, আর খুব সেই লাগতেছে।
তো এটা হচ্ছে আমাদের মহাদেবপুরের ককপিট ভিউ, বুঝছেন? আর এইটা হচ্ছে আমাদের সেই চিরচেনা মহাদেবপুর। এই মহাদেবপুর দেখানোর জন্য আপনাদেরকে এত পরিশ্রম না করেই ভিডিও ধারণ করে দেখিয়ে দিলাম। মহাদেবপুর দেখানোর জন্যই আজকের এত কাজকর্ম, বুঝছেন? আপনাদেরকে জাস্ট দেখাবো যে মহাদেবপুরটা আমাদের কেমন দেখতে, কিছু মানে মেন মেন জায়গা, মেন মেন পয়েন্ট আপনাকে দেখানোর চেষ্টা করেছি, এই আর কি। আমার ডকুমেন্টারির মধ্যে এগুলো একটু একটু থাকে। কলিজার ভাই ব্রাদার, বাইকটা এখানে রেখে রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, কিছু করার নাই। আর আমরা এখানে একটা গ্লোভস পেয়ে গিয়েছি। মামা গ্লোভসটা দেখাও দেখি। কেটিএম ডাউকের একটা গ্লোভস পেয়ে নিয়েছি। গ্লোভস বাইক রাইড করার জন্য ভাই আমার কাছে গ্লোভস নাই, তো একটা গ্লোভস নেওয়া উচিত। সিফাতের কাছে আসলে আপনি গ্লোভসগুলো পেয়ে যাবেন। এসে বলবেন যে ভাই গ্লোভস লাগবে, গ্লোভস আছে কিনা। এটা হচ্ছে নওগাঁ মোবাইল ঘর, এখানে আসবেন, এসে বলবেন যে ভাই আমার একটা গ্লোভস লাগবে, আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিবে। ডবল এক্সেল ভাই, এত বড় সাইজ আমার লাগে না, ঢিল ঢিলাই হবে মনে হচ্ছে। কেটিএম ডাউকের লাল লাল যদিও বা, কষিয়ে কষিয়ে টানে টানে পড়বো, ঠিক আছে। একটা গেল, আচ্ছা এটাও পরি। মোবাইল টিপা যাবে ভাই এলা দিয়ে, ওরে গেট আপ। হ্যাঁ সেই না, সেই লাগবে সেই। সরি আমরা এটা দারাজ থেকে নিয়েছি, কিছু মনে করবেন না। হ্যাঁ প্রাইস নিলে হচ্ছে 700 কত, 587, 587 টাকা। মামা কয় টাকা দিতে হবে তোমাকে? মামা আসলে রিসিভ করছে দারাজের মালটা, এই জন্য আর কি। কত দিতে হবে? 87 টাকা লিস না, পরে লিস, মনে করে লিস মোর থেকে 100 টাকা লিস, এটা এখন 100 টাকা নেই। তো দারাজের এগুলো পড়ে থাকলে আমি বাসায় গেলাম, থাক। আর তাহলে কালকে চাপাই যাচ্ছি, যদি ফ্রি থাকিস তোকে আমি কল দেবো আগামী শুক্রবার, মানে শুক্রবার হয়তো ভিডিও পাচ্ছেন, বাট শুক্রবার আমরা চাপাই যাচ্ছি। থাক মামা যাই, এটাও লাগবে, থাক। হ্যাঁ আসি, ভালোই গেট আপ সেট আপ আছে কেটিএম ডাউকের, এই যে পাওয়া যায় না ওগুলো আর কি, দারাজে থেকে নিলাম। তো থাক গেলাম, জ্যাকেটের চেনটা আবার লাগানো যাবে না, সেটা না খুলে জ্যাকেট লাগানোই যাবে না। চলেন জ্যাকেট লাগাই। টেনে থাক থাক, দেখা হবে নি। এই তো গ্লোভস আর চাবি বানাচ্ছে, ভালোই বানাচ্ছে, চলেন যাই। বাহ প্রথম ছোঁয়া বাইকে। আমা এক্সেল সাইজটা বড় হয়ে গেছে ভাই, ডবল এক্সেল সাইজ নিয়ে ফেলছি, এক্সেল সাইজ নেওয়া লাগতো, ডবল এক্সেল নিয়ে ফেলছি। সরি সরি ফর ঢিলা ঢিলা রাইডিং। হাত পিছলে যাবে মনে হচ্ছে, তো পিছলা পিছলা লাগতেছে হাত, এই কেমন জানি বড় বড় লাগতেছে। যাই হোক ব্যাপার না, it's okay.
Light, camera, action, let's go. Hand গ্লোভসটা বাধ্যতামূলক না, শীতের সময় পরে ভালোই লাগিচ্ছে, খারাপ না। চলেন আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করি নাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।